গেদা যাচ্ছে বাড়িতে থেকে দুই কাপ চা নিয়ে গা।
খালি আমার ফরমাস দেয়, বড় ভাইরে কো হারো না তুমি।
তুই বাড়ির ছোট বলা, তোরে গুম না কারে গুমু?
আব্বা, ওরে হাসা কথাটা কই দে না কেমন।
কি হাসা কথা?
গুদু গালে তোর আমি ট্রেন স্টেশনে পইরা থাকা পাইছিলাম, আমি খুইডাই না তোরে পাইলে বড় করছি। এখন তো তোরা বড় হইছা, মাড়ি বাক করে না সময় আছে, যাতে পরে যাইয়া তোরা দুজনে কোনো বেজাল না করস, তাই কথাটা কয়ে দিলাম। তুই যেহেতু আমার রক্ত না, তুইও আমার রক্তর কোনো ভাগ পাবি না।
এখন এই মাটি সম্পত্তির ভাগ করো না দিকে তুমি আমার হুনাইতেছাও, তুমি না ছোট থাকতেই কইতাও।
গেদা আসতাম যা করলাম তোর নগে।
ডরাইছে। আস্তাম করছো আগে গোবা না।
কে গাদা, কি হয়েছে? ও, তুই হইলি গে ঘুরান ধরে গে।
আল্লাহ, এত মাটি আমি একলা একলা কি করু?